আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সামনে যে UPS দেখতে পাচ্ছেন, এই UPS যাচ্ছে হচ্ছে জামালপুরে, রমজান ভাইয়ের জন্য এটা রেডি করা হয়েছে। UPS ওকে আছে কিনা এটা চেক করে দেখা দেওয়া হবে। এটা হচ্ছে 650 VA plastic body modify inbuilt charging system সহ, ভিতরে চার্জিং সিস্টেম করা আছে UPS। তো এটা এখন আর কি চেক করে দেখা দেওয়া হবে। প্রথমে ব্যাটারি কানেকশন করতে হয়, ব্যাটারি কানেকশন ছাড়া কোনো UPS চলে না, এই জিনিসটা আপনারা অলওয়েজ মাথায় রাখবেন। তো এটাতে ব্যাটারি কানেকশন করা আছে, আমি UPSটা অন করে দেখা দিচ্ছি। এখানে এই যে ভোল্ট মিটারের জন্য একটা সুইচ ব্যবহার করা হয়েছে, আর UPS এর অন অফ সুইচের সাথে কুলিং ফ্যানের সুইচটা দেওয়া হয়েছে, কুলিং ফ্যানটা চলতেছে। UPS যখন অন করবেন তখন কুলিং ফ্যান চলবে, আবার UPS যখন অফ করবেন তখন কুলিং ফ্যান সুইচের সাথে মানে অফ করার সাথে সাথে এটা অফ হয়ে যাবে। তখন একটু আউটপুটটা চেক করে দেখা দিই, এই যে আউটপুটটা ধরছে, লোড লাইট জ্বলতেছে। ইনপুটটা চেক করে দেখা দিই, ইনপুটটাও ধরছে, ইনপুটটা ধরছে। আর এই যে দেখেন চার্জিং এম্পিয়ারটাও দেখাই দিতেছি। যদিও এখানে আমাদের ছোট ব্যাটারি কানেকশন করা আছে UPS এর সাথে, বড় ব্যাটারি আর কি আমরা কানেকশন করে নেই, চেকিং পারপাস জাস্ট খালি ছোট ব্যাটারিটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। UPS টা সম্পূর্ণ ওকে আছে, এটা ভাইয়ের জন্য পাঠিয়ে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।